আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, 31শে আশ্বিন, 23শে রবিউস সানি, 16ই অক্টোবর। বাংলাদেশ বেতার সিলেট। সংবাদ পড়ছি রেজাউল করিম। দৃষ্টি প্রতিবন্ধীদের সামাজিক নিরাপত্তা নিশ্চিতকরণে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে গতকাল সারা দেশের মতো সিলেটেও পালিত হয়েছে বিশ্ব সাদা ছড়ি নিরাপত্তা দিবস। এবারের দিবসটির প্রতিপাদ্য হচ্ছে সাদা ছড়ির আধুনিকায়ন, দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তির উন্নয়ন। স্বাভাবিক জীবন ব্যবস্থা নিশ্চিতকরণে দৃষ্টি প্রতিবন্ধী মানুষের শিক্ষা এবং পরবর্তী জীবনধারায় অর্থনৈতিক ও সামাজিক জীবনে সক্রিয়ভাবে অংশগ্রহণের জনসচেতনতা সৃষ্টি করাই দিবসটির মূল লক্ষ্য। এ উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল সিলেটেও। জেলা কালেক্টরেট থেকে বের করা হয় র্যালি, পরে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। দিবসটি উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে হবিগঞ্জেও। জেলা কালেক্টরেটে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ফরিদুর রহমান। দিবসটি উপলক্ষে র্যালি, আলোচনা সভা, স্মার্ট সাদা ছড়ি ও আর্থিক অনুদান বিতরণ করা হয়েছে মৌলভীবাজারেও। জেলা সমাজসেবা অধিদপ্তরের কার্যালয় থেকে বের করা হয় সচেতনতামূলক র্যালি। পরে কালেক্টরেটে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন। এ সময় 22 জন দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীকে একটি করে স্মার্ট সাদা ছড়ি এবং 19 জন প্রতিবন্ধী শিক্ষার্থীকে এককালীন 5000 টাকা করে আর্থিক অনুদানের চেক প্রদান করা হয়। এ উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে সুনামগঞ্জ জেলা কালেক্টরেটে। হাত রেখে হাত, উত্তম খাদ্য ও উন্নত আগামীর পথে প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের মতো সিলেটেও আজ পালিত হচ্ছে বিশ্ব খাদ্য দিবস। 1979 সালের বিশ্ব খাদ্য ও কৃষি সংস্থা food and agricultural অর্গানাইজেশনের 20তম সাধারণ সভায় হাঙ্গেরির তৎকালীন খাদ্য ও কৃষিমন্ত্রী ডক্টর পেল রুমানি বিশ্বব্যাপী এই দিনটি উদযাপনের প্রস্তাব উত্থাপন করেন। পরিষ্কার হাত, নিরাপদ জীবন, সংক্রমণ রোধে নিয়মিত হাত ধোয়া একটি শক্তিশালী অভ্যাস। এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের মতো সিলেটে গতকাল পালিত হয়েছে জাতীয় স্যানিটেশন মাস ও বিশ্ব হাত ধোয়া দিবস। দিবসটি উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল সিলেটে। নগরের লাক্কাতুরা উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম। এ উপলক্ষে শোভাযাত্রা, প্রচার অভিযান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল মৌলভীবাজারে। শহরের শাহ মুস্তফা পয়েন্ট থেকে বের করা হয় শোভাযাত্রা। পরে একাডেমি হলরুমে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন। সারা দেশের মতো সিলেটে গতকাল পালিত হয়েছে আন্তর্জাতিক গ্রামীণ নারী দিবস। 1995 সালে বেইজিংয়ে অনুষ্ঠিত জাতিসংঘের চতুর্থ নারী সম্মেলনে 15ই অক্টোবরকে স্বীকৃতি দেওয়া হয় বিশ্ব গ্রামীণ নারী দিবস হিসাবে। গ্রামীণ উন্নয়ন, খাদ্য নিরাপত্তা ও দারিদ্র্য দূরীকরণ সহ নানা ক্ষেত্রে গ্রামীণ নারীদের ভূমিকার স্বীকৃতিস্বরূপ দিবসটি পালিত হয়ে আসছে। দেশীয় নারী সংগঠন নারীদের অধিকার আদায়ে সোচ্চার হলেও প্রতিবাদের সুরে এখনও তাল মেলাতে পারেনি গ্রামের নারীরা। আর তাই তাদের জন্যই এই দিবসটি বিশেষ গুরুত্বপূর্ণ।
শিক্ষার্থীদের ক্যাশলেস লেনদেনের উদ্বুদ্ধ করতে ও ক্যাশলেস লেনদেনের সম্প্রসারণ ও গ্রাহক সচেতনতা বাড়াতে সেমিনার অনুষ্ঠিত হয়েছে গতকাল এমসি কলেজে। সেমিনারে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ব্যাংক সিলেটের নির্বাহী পরিচালক খালেদ আহমদ। বিশেষ অতিথি ছিলেন কলেজের অধ্যক্ষ প্রফেসর গুলাম আহমদ খান। সেমিনারে বাংলা কিউআর এর ব্যবহার ও অন্যান্য ডিজিটাল লেনদেনের সুবিধা তুলে ধরা হয়, যা cash to digital ecosystem গঠনের মাধ্যমে ক্যাশলেস বাংলাদেশ কার্যক্রম সম্প্রসারণের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সেমিনারে এমসি কলেজের বিভিন্ন বিভাগের শিক্ষার্থী ও শিক্ষকরা অংশ নেন। একটি বেসরকারি ব্যাংক এর আয়োজন করে। হাঁস খামারিদের নিয়ে অবহিতকরণ কর্মশালা অনুষ্ঠিত হচ্ছে গতকাল সুনামগঞ্জ জেলার শান্তিগঞ্জ উপজেলায়। সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের অর্থায়নে একটি বেসরকারি সংস্থা এর আয়োজন করে। মৌলভীবাজারে রাজনগর উপজেলায় খারগাঁও থেকে সরকার বাজার ভায়া উদনাছড়া পর্যন্ত সড়ক উন্নয়ন প্রকল্পের কাজ এগিয়ে চলছে। এতে ব্যয় হচ্ছে 8 কোটি 75 লাখ টাকা। প্রকল্পের আওতায় ছয়টি কালভার্ট, মাটি ভরাট, রাস্তা প্রশস্তকরণ, আরসিসি ঢালাই ও পিচ সহ আনুষঙ্গিক কাজ অন্তর্ভুক্ত রয়েছে। এলজিইডি এই প্রকল্পটির বাস্তবায়ন করছে। সিলেটে মহানগর এলাকায় গত 32 ঘন্টায় অভিযান চালিয়ে 67 জনকে আটক করেছে এসএমপি পুলিশ। আটককৃতদের অনেকের বিরুদ্ধে মামলা রয়েছে এবং বাকিদের বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকার অভিযোগে আটক করা হয়েছে। একই সময়ে বিপুল পরিমাণ মাদকদ্রব্য সহ মালামাল বহনকারী একটি গাড়িও জব্দ করা হয়। এবার শুনুন কৃষি সংবাদ। রবি মৌসুমের প্রণোদনা কর্মসূচির আওতায় কৃষকদের মধ্যে হাইব্রিড বীজ ও সার বিতরণ করা হয়েছে গতকাল সিলেটের গোলাপগঞ্জে। উপজেলা কৃষি প্রশিক্ষণ কেন্দ্রে অনুষ্ঠিত সভায় 720 জন কৃষকের মধ্যে এই বীজ ও সার প্রদান করা হয়। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এর উদ্যোগ নেয়। সবশেষে আবহাওয়া। আজ বেলা 1টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আর সিলেটে সূর্যোদয় হয়েছে 5টা 51 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 25 মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর 1টা 5 মিনিটে।